জমির ক্ষতি হয়েছে, প্রায় 10 জন মানুষ নাগরাকাটায় মারা গেছেন। হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায় এবং যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা 5 লক্ষ টাকা করে দিয়েছি। আর আমি বলে গিয়েছিলাম, যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড। আপনাদের এখানে নাগরাকাটার সেই চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি, সেটা আমি আজকে দিয়ে দেবো আপনাদের। ডিএমকে আমি বলবো নামগুলো বলতে। মাইক করে আপনার। বিনাম লোহার।
আপনি এদিকে আসুন।
আরে আমি তো দেখে নিচ্ছি। আচ্ছা, বীরেন লোহারের পরিবার,
কাস্তু লোহার।
কাস্তু লোহারের পরিবার, বিরান লোহারকে হোমগার্ডের চাকরিতে দেওয়া হচ্ছে, স্পেশাল হোমগার্ড।
এখন আছে সন্তুরা সাহুর পরিবারে ফুলেশ্বর সাহু।
ফুলেশ্বর সাহু, এটা আপনার চাকরির অর্ডার।
শিল্পা মুন্ডা পরিবারে সাগর মুন্ডা।
নাম লেখা আছে তো ঠিক মতো? হ্যাঁ, এটা ভালো।
নিশা কেওয়ার পরিবারে প্রকাশ কেওয়ার ওয়াইফ উনি আছেন, প্রকাশ কেওয়ার।
তুমি নিজে চাকরি করবে?
ওনার হাজবেন্ড।
হাজবেন্ড।
মঞ্জু নায়ক পরিবারে আকাশ নায়ক। গীতাবরী ওরাও পরিবারে শুভম ওরাও। শকুন্তলা ওরাও বাড়ি থেকে আনাম ওরাও।
না বাবা, ভালো থেকো। তোমরা অনেক লস করেছো।
সরস্বতী বারেক বাড়ি থেকে প্রেমচাঁদ মাকড়া।
চাকরি করবে ভালো।
জলপাইগুড়ি
কুচবিহার থেকে মৃন্ময় বর্মনের বাড়ি থেকে জয়ন্তী বর্মন।
কুচবিহারে কি করে হলো? মাথা ভাঙায়, বাচ্চা মারা গেছে।
দয়ারাম বর্মনের বাড়ি থেকে মৃণাল বর্মন।
মাথা ভাঙা। আপনাদের হেলথ ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন এখানে। যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে, মানে জলে করে, জলে যেহেতু স্রোত আছে, তাই একটা ছোট্ট লোহা আমরা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি। ওইটা পায়ে হেঁটে আপনারা লোহার স্ট্রাকচারটা পেরিয়ে ওপারে যেতে পারবেন। ওটা আজকেই করা হয়েছে। প্লাস রাবার বোর্ড যেগুলো আছে সেগুলো তো আছেই। কিচেন এখন চলবে, যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো। এবং ডিএমএ কিট পেয়েছে ওরা? আপনারা সবাই পেয়েছেন? রিলিফের যে প্যাকেজ পেয়েছেন তো? ঘর বাড়িগুলো আস্তে আস্তে সার্ভে করে জলটা কমে গেলে করে দেবো। কৃষি জমি যাদের নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবেন। এটা আপনাদের টাকা দিতে হবে না, এটা গভর্নমেন্ট টাকা দিয়ে করে। ঠিক আছে, ওগুলো আমরা দেখে নেবো। বাদ বাকি ছেলে মেয়েদের পড়াশোনা, আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। এখানে হচ্ছে ক্যাম্প, যার যা হারিয়েছে সেগুলো লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন। आपको समझ में आया ना? जिसको जो लॉस हो गया, जिसको कोई पट्टा हो, चाहे दुकानदारी का हो, चाहे कास्ट सर्टिफिकेट हो, चाहे स्कूल का सर्टिफिकेट हो, चाहे स्कॉलरशिप का पेपर हो, चाहे आधार कार्ड हो, चाहे पैन कार्ड हो, चाहे रेशन कार्ड हो, इधर में हमारा कैंप चल रहा है। आप लोग जो जो जिसको जो हराया, जो चला गया जल में, घर टूटने का बाद, आप लोग उसको मेहरबानी करके इसमें लिखा दीजिए, तो आपको डुप्लीकेट कॉपी मिल जाएगा। जैसे आपको कोई आने वाला दिन परेशानी ना हो, আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয়, সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে, আমার ডাক্তার ভাই বোনেরা, আমার ক্যাম্পের ভাই বোনেরা, আমার ফায়ার ব্রিগেড, পুলিশ, খাদ্য দপ্তর, irrigation department, civil defence, power, agriculture, ARD department, যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে, তারাও লেখাবেন, তাহলে তারা সেটা পাবেন। ঠিক আছে, আমরা বাদ বাকিটা সব দেখে দেবো। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই, আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। আমাদের প্রেশারে 16 তারিখে একটা মিটিং হচ্ছে, আমি যতদূর জানি। আমরা একজন অফিসারকে পাঠাবো, কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক।
अभी इधर में एक छोटा सा लोहा का बना दिया, जैसे पादर में आप जा सकते।
সবটাই তো আমাদের করতে হয়, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে। না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়। তোমাদের জল ছাড়লে জলটা, আর তারপর তার সাথে ডলোমাইট আসছে, প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে। তোমরা ডলোমাইটটা সাথে কথা বলো। অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও, তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও। তুলতে শুরু করো, অনেক পড়ে আছে। তাহলে তোমরা ওই টাকাটা যেটা পাবে সেটা দিয়ে তোমরা ডিজাস্টারে কাজে লাগাতে পারো। অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়ি নষ্ট হয়েছে, ডলোমাইটটা তোমরা তুলে নাও। পুকুরের জলটা বা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায়, ডলোমাইট অনেক আসছে, সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায়। আমি তো ওই দিকটা দেখে এলাম, ব্রিজের কাছে পুরোটাই ভর্তি ডলোমাইটে। বাদ বাকি আপনাদের আমি বলে যাচ্ছি, আমাদের ডিএম এসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে, এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে। যারা মারা গেছে তাদের আমরা 5 লাখ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম। বাদ বাকি আপনাদের ক্যাম্প চলছে।
আমি আমার সাথে
রিলিফও আমি নিয়ে এসেছি।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট
যারা এখানে আছে তাদের রিলিফ দিয়ে দাও। বাদ বাকি লাইন করে এখান থেকে না, প্লিজ লাইন করে পুলিশ করিয়ে দেবে, ওখান থেকে করিয়ে দিন। শুধু এখানে যারা বসে আছে ওদেরকে এখানে আগে করিয়ে দিন।